Hi friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরেকটি পুকুরের ভিডিও নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি এতদিন কোনো পুকুরের তথ্য বা কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, তার একটি কারণ ছিল। তো আমার ফ্যামিলির দুটো মেম্বার আজ এই পৃথিবীতে নেই, যেই কারণবশত আমি কটা দিন ভিডিও করতে পারিনি। তো তার জন্য আমি দুঃখিত যে আপনাদেরকে কোনো তথ্য দিতে পারিনি। যাই হোক, আমার ভিডিও যারা যারা দেখেন আপনারা, আমার যারা যারা ভিউয়ার্স ভাই যারা আছে ফলোয়ার্স, তো তাদেরকে একটা কথাই বলবো, আপনারা আবার নতুন করে সব পুকুরের ভিডিও তথ্য আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আজ আপনাদের ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে উলবেরিয়া করাতবেরিয়ার মনমন্দিরের পাশেই পুকুর। তো এই পুকুরে, করাতবেরিয়ার এই পুকুরটিতে দুদিন ধরে খুব নাকি মাছ খেয়েছে, তাই আমি জানতে পারি। তাই আজ আমি এসেছি। গত রবিবার আর বৃহস্পতিবার মাছ নাকি খুব ভালো শিকারি ভাইরা মাছ ধরেছে, তো সেই কারণে আজ আমি দেখতে আসলাম। আজ হচ্ছে এই রবিবার দিন, আজকের দিনে কীরকম কী মাছ হয় এই পুকুরের যাবতীয় তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজ এই পুকুরের সারাদিনের রেজাল্ট কী সব আপনারা জানতে পারবেন। আর পুকুর মালিকের সাথে আমি অবশ্যই কথা বলে নেব, তো দেখে নেব তার এই পুকুরের যাবতীয় কী নিয়মকানুন আছে না আছে। তো তাই বন্ধুরা, আপনার ভিডিওটি অবশ্যই দেখুন, ভালো লাগবে। একটু নেটটা তোলেন না দাদা। দাদা, ও দাদা, ও কাকা, কাকা তোল তোল। না না, কেন চলে যাবে?
নিয়ে চলে এসো না।
পয়সা এই তো বললি খুচরো নেই।
আরে বাবা দেয় না, নিয়ে আয় না তুই।
না থাকলে দেবে কি করে?
মাছ হয়েছে?
না, মাছ খাচ্ছে না আজকে, সবাই উঠে চলে যাচ্ছে।
খাচ্ছে না।
তো চ্যালেঞ্জ দেখিয়ে লোককে ঠকানো।
আচ্ছা, মাছ খায়নি না আজকে?
ওই আগের দিন দেখিয়েছে মাছ খেয়েছে, আজকে
আজকে কি সেকেন্ড দিন?
থার্ড ডে মনে হয়, রবি বৃহস্পতি, আজকে রবি।
ও,
মেশা মিক্স কর।
কত 4,500 টাকা করছে না পাস? 4,000।
ঝাড় ঝাড় পুরো বুঝে শুনে আসা উচিত।
মাছ হয়েছে দাদা? মাছই খাচ্ছে না।
আগের দিন খুব ভালো মাছ খাবে।
আজকের উঠলো।
গত রবিবার খেয়েছিল মাছ?
রবিবার টুকটাক খেয়েছিল, বৃহস্পতিবার ভালো খেয়েছে, যদিও শোনার কথা।
এটা কি আপনার নেই? দেখবো অনেকটা। জল ভরা হয় না।
জল এখন ধরে টানুন না। রাকেশ তো ফোন দেয় না।
ফোন করলাম, ফোন ধরছে না।
রাকেশের কি কি ব্যাপারে ফোন করবি বল?
কেষ্ট মামার কাছে দিতে হয় ফোন।
হ্যাঁ, কি
এটা কত নম্বর সিট? 30।
লাইসেন্স পাঠাবে? ওইটা তো আমি তো এখন তো উলুবেড়িয়া আইছি। আমি ধর বিকাল 5টা 6টা তো বাজবেই। হ্যাঁ, আর মানে কি ট্যাক্স ফ্যাক্সের কাগজের?
ওইদিকে নিয়ে যাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইটা এটা ছবি পাঠা দিলেই হবে।
এই মাছই করছে দাঁড়াও।
ওইটা তুলুম না।
হ্যাঁ, তা করুন।
না না, কিছু নিয়ে যেতে হবে না।
মাছ হয়েছে দাদা?
না না, এখনো পর্যন্ত হয়নি।
এখনো খাননি? নেটই গেছেন। আগের দিন ভালো মাছ হয়েছে আজকে।
বৃহস্পতিবার দিন ভালো ভালো।
তো বন্ধুরা, পুকুর ঘুরে যেটা আমি দেখতে পেলাম, আজকে পুকুরে রেজাল্ট সেরকম একটা ভালো নয়, টুকটাক মাছ খেয়েছে। তো আজকের ওয়েদারটা সকালের দিকে খুবই খারাপ ছিল। তো আমি দুপুর 2টো পর্যন্ত ছিলাম এই পুকুরে। তো আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা দুপুর 2টো রেজাল্ট। তারপর কি হয়েছে জানি না, দুপুর 2টোর পরে অল্প একটু রোদ ওঠাতে টুকটাক মাছ খাওয়া শুরু হয়েছে। তো সকালের দিকে সেরকম কোনো মাছ হয়নি। তো পুকুর মালিক খুব ভালো মানুষ, তার সাথে আমি কথা বললাম। তো উনি নিজে আফসোস করছে, কারণ দুদিন খুব ভালো মাছ খেয়েছে পুকুরে, প্রত্যেকটা শিকারি মাছ পেয়েছে। তো আজ সেই তুলনায় পুকুরে শিকারি ভাইদেরও কথা যে পুকুরে মাছ আছে, তবে আজ মাছ ওয়েদারের কারণে খায়নি। তো যাই হোক বন্ধুরা, যদি মনে করেন এই পুকুরে ছিপ ফেলবেন, তাহলে আমি সব কিছু আপনাদের নিয়মাবলী কিছু বলে রাখি, তো সেগুলো মেনে নেবেন। তবে তার আগে একটা কথাই বলবো, আমার ভিডিওর ওপর নির্ভর করে আপনারা কখনো কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না। আপনারা আগে পুকুর সম্বন্ধে আরও যাচাই করুন, জানুন, তারপরেই আসুন ছিপ ফেলতে। তবে এটুকু আমি বলতে পারি, এই পুকুরের দুদিনের রেজাল্ট খুব ভালো ছিল, প্রত্যেকটি শিকারি মাছ পেয়েছে। আজ মাছ খায়নি বলে যে আগামী দিন মাছ খাবে না এরকমটা নয়। তো ওয়েদারের কারণে হয়তো খায়নি, নেক্সট দিন আসুন, বসুন, তবে জেনেই আসুন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই পুকুরে সিট নিতে গেলে আপনাদেরকে 4000 টাকা পাস মূল্য দিতে হবে, তারপরে আপনারা এই সিটে বসতে পারবেন। তো এই পুকুরের দুধারে সিট হয়, দুপারে সিট মিলিয়ে টোটাল 34টি সিট এই পুকুরে আছে। তো এই পুকুরে আপনারা বুকিংয়ের মাধ্যমেই সিট পাবেন, এখানে কোনো লটারি হয় না। আর এই পুকুরে 3টে করে ছিপ ফেলতে পারবেন। তবে পুকুর মালিকের বক্তব্য, এই পুকুরে 1 থেকে 7 কেজি পর্যন্ত মাছ আছে। তো এখানে আপনারা বাদাম খোল বাদে ছাতু, সুজি, পাউরুটি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বাদাম খোল এই পুকুরে ফেলতে পারবেন না। আর কোনো রকম ভাসা, তলভাসা, ফাতনা আপনারা এই পুকুরে ইউজ করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা জেনে শুনেই আসুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি Like, Comment, Share এবং Subscribe করে দেবেন। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা। আগামী দিন আমি আপনাদের কাছে আরও অন্যান্য পুকুরের তথ্য নিয়ে এসে হাজির হব। ধন্যবাদ।
সব পুকুর এরকম দেখা যায় না, পুকুর ঘুরি, তাই বললাম চল ভাই ওইখান দিয়ে ঘুরে আসি, হেবি সুন্দর পুকুর।
ইয়ে এপ্রিলের পর থেকে কিন্তু একটু নিয়মাবলী চেঞ্জ হবে, সেটা কি করে দেবো?
এপ্রিলে পাঠিয়ে দেবেন ফোনে, চেঞ্জ হলে। এখন যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি।
এখন যেটা আছে সেটা দিচ্ছে।
হ্যাঁ।
কীরকম চেঞ্জ করবে মানে?
ছাতু চালাবো না, না।